Couldn't we eat? আমরা কি খেতে পারতাম না? What could we eat? আমরা কি খেতে পারতাম? What couldn't we eat? আমরা কি খেতে পারতাম না? When could we eat? আমরা কখন খেতে পারতাম? When couldn't we eat? আমরা কখন খেতে পারতাম? When couldn't we eat? আমরা কখন খেতে পারতাম না? Where could we eat? আমরা কোথায় খেতে পারতাম? Where couldn't we eat? আমরা কোথায় খেতে পারতাম না? Why could we eat? আমরা কেন খেতে পারতাম? Why couldn't we eat? আমরা কেন খেতে পারতাম না? How could we eat? আমরা কিভাবে খেতে পারতাম? How couldn't we eat? আমরা কিভাবে খেতে পারতাম না? With whom could we eat? With whom could we eat? আমরা কার সাথে খেতে পারতাম? With whom could we eat? আমরা কার সাথে খেতে পারতাম না? Who could we eat? আমরা কে খেতে পারতো? Who couldn't we eat? আমরা কে খেতে পারতো না? Who could eat? কারা খেতে পারতো? Who couldn't eat? কারা খেতে পারতো না? Which fish could we eat? তোমরা কোন মাছটি খেতে পারতে? Which fish couldn't we eat? তোমরা কোন মাছ we eat? তোমরা কোন মাছটি খেতে পারতে না? Whose fish could we eat? তোমরা কার মাছটি খেতে পারতে? Whose fish couldn't we eat? তোমরা কার মাছটি খেতে পারতে না?